নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করলাম। এই যে সেই ডিঙ্কার beagle ছানা, এই যে সেই সুপার কিউট beagle ছানা আমাদের, দেখুন তাকাচ্ছে, উম বেরোবার চেষ্টা করছে, কিন্তু এখন তো বেরোনো বেরোতে দেওয়া যাবে না, ছোট তো, ব্যথা পেয়ে যাবে। এই যে বেটা ফিশের কালেকশন, এবার চলুন আপনাদের সাথে আলাপ করিয়ে দিই বাকি সবার। এই যে চলে এসেছি আমি ওদের কাছে, দেখুন কে আগে আদর খাবে। এ আসছে, ও আসছে, একে ঠেলে ও আসছে। দেখুন কি করছে আদর খাওয়ার জন্য, কে আগে আদর খাবে। আমার এত ভালো লাগে না এদের কাছে আসতে, খুব ভালো লাগে, সময় পেলেই চলে আসি ওদের কাছে। এ হচ্ছে ধ্রুবর বাবা ডায়মন্ড। দেখুন এত সুন্দর পার্সোনালিটি না, মানে কি বলবো আপনাদের। ও কিন্তু আদর খেতে আসেনি আমার কাছে, কিন্তু ওকে কেউ আদর করতে গেলে ও খুব খুশি, আদর খাবে, আদর করবে যে আদর করছে। দারুণ পার্সোনালিটি, দেখুন আদর খাচ্ছে কি সুন্দর। এই যা। আর এ আসছে ধ্রুবর মা নন্দী। এত কিউট না নন্দীটা, আমার কাছে বারবার আসছে, বাচ্চার গন্ধ পাচ্ছে তো, ধ্রুবর গায়ের গন্ধ পাচ্ছে, এ দেখুন বারবার আসছে আমার কাছে। <laughs> কি করে না গেলে। এই দেখুন ডায়মন্ড উঠে আসছে। ডায়মন্ড ডায়মন্ড আনপ্যারালাল, মানে ওর মতো হয় না সত্যি। আর এ হচ্ছে ধ্রুবর দিদা গোল্ডি, বসে রয়েছে, একটু বয়স হয়েছে তো তাই অত ছোটাছুটি করে না। আর এই হচ্ছে ধ্রুবর দাদু স্টার্ক, এই যে এই বাচ্চাটা হচ্ছে ধ্রুবর দাদু। আর এ হচ্ছে আমাদের লোরা, এত কিউট না, Doberman বিচ, অ্যানাটমিক্যালি এত স্ট্রং যে কি বলবো আপনাদের, আর এত কিউট। সবাই Doberman দেখলে ভয় পায়, কিন্তু এত ফ্রেন্ডলি নেচার এদের প্রত্যেকের, ডিঙ্কার প্রত্যেকটা ডগেরই নেচার প্রচন্ড ফ্রেন্ডলি, ওরা সবার সাথে এত সুন্দর মিশতে পারে কি বলবো।
দেখুন কি সুন্দর স্ট্যাক করেছে আমাদের লোরা। ও যেই ডগ শোতেই যাক না কেন সেখানেই বেস্ট ইন শো হয়ে প্রাইজ নিয়ে ঘরে ফেরে। দুর্দান্ত। আর এই যে আমাদের পপকর্ন, সারাদিন শুধু ফড়িং আর প্রজাপতির পেছনে ঘুরে বেড়াচ্ছে। দেখুন দেখুন ছাদের রেলিং এর ওপরে উঠে পড়ে প্রজাপতি খোঁজার জন্য, ফড়িং খোঁজার জন্য। জানেন এর আগে দুবার ছাদ থেকে পড়ে গেছিল নিচে, ঠাকুরের কৃপায় কিছু হয়নি, তাও ওর স্বভাব যায় না, মাঝে মাঝেই উঠে পড়ে ও। ও মনে হয় নিজেকে জেমস বন্ড মনে করে জানেন। দেখুন হাঁটছে, দেখুন। যে যাই বলুক, এরা কিন্তু সাক্ষাৎ দেবদূত। এদের মতো এত পিওর সোল কিন্তু হয় না। গরম পড়ছে তো, তাই আমার সাথে হুটোপুটি করতে করতে বেচারাদের প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছে। দেখুন সবাই মিলে একসাথে জল খাচ্ছে।
ওদিকে ফড়িং খোঁজার কাজ এখনো চলছে। দেখতে দেখতে ঘন্টা দুয়েক যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, মনে হচ্ছে আরো থাকি। বাবু তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমি চললাম, ওদিকে ঘরে ধ্রুব আর চিঙ্কি অপেক্ষা করছে আমার। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন।